নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ। অনুবাদক পূজনীয় স্বামী মাধবানন্দজি মহারাজ। পৃষ্ঠা সংখ্যা একশো উনপঞ্চাশ। স্বামীজি প্রচারিত মতসমূহের সমষ্টিভাবে আলোচনা। পরীক্ষার দ্বারা যাহারা উপযুক্ত প্রমাণিত হইবে, তাহাদেরই কেবল সত্যের উপদেশ প্রদান করা হইবে। প্রাচীনকালে আচার্যদেব এই নিয়ম সম্পর্ক আচার্যদের এই নিয়ম সম্পর্কে এক ব্যক্তি তাহাকে প্রশ্ন করিলে স্বামীজি অসহিষ্ণুভাবে বলিয়া উঠেন, দেখতে পাচ্ছ না, রহস্য ব্যাখ্যার নাম করে সত্যকে জনকয়েক লোকের মধ্যে আটকে রাখবার যুগ চলে গেছে। ভালোর জন্যই হোক অথবা মন্দের জন্যই হোক, সে দিন বিলীন হয়ে গেছে, আর কখনো ফিরবে ফিরবে না। ভবিষ্যতে সত্যের দ্বার সকলের নিকট উদ্ঘাটিত থাকবে। ইউরোপীয়দের প্রবর্তিত ধর্মভাব ও সম্প্রদায়সমূহের দ্বারা ভারতবর্ষকে প্লাবিত করিবার প্রচেষ্টা সম্পর্কে স্বামীজি অপূর্ব কৌতুক সহকারে বলিতেন যে উহা এক করিবার উহা এক জাতির কল্যাণকল্পে অপর এক জাতির উচ্ছেদ সাধন বা শোষণের এক সুদীর্ঘ উদ্যমের চরম পরিণতি মাত্র। কিন্তু ধর্মের ব্যাপারে ঐরূপ ইউরোপীয় নেতৃত্বকে তিনি কদাপি গুরুত্ব প্রদান করিতেন না। সর্বোপরি খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে অশোক কর্তৃক দেশ বিদেশে প্রেরিত ধর্মপ্রচারকগণের প্রতি মহান ভার অর্পণের ন্যায় তাহার স্বজাতির ইতিহাসের আর কোনো ঘটনাই তিনি বারংবার উল্লেখ করিতেন না। যাহারা বিভিন্ন দেশে বুদ্ধের ধর্ম বহন করিয়া লইয়া যাইবেন, তাহাদের প্রতি সেই পরাক্রমশালী সম্রাট বলিয়াছিলেন, মনে রাখবেন, সকল স্থানেই ধর্ম ও সদাচারের কিছু বীজ আপনারা দেখতে পাবেন। দেখবেন আপনারা যেন ওই সকল পোষণ করেন এবং কখনো নষ্ট না করেন। এইরূপে অশোক স্বপ্ন দেখিয়াছিলেন যে সমগ্র জগৎ একদিন বিভিন্ন ভাবরাশির দ্বারা এক সূত্রে গ্রথিত হইবে, যে সকল ভাব সর্বদাই চরম সত্যলাভ ও আদর্শ চরিত্রের সর্বাঙ্গীন বিকাশের প্রচেষ্টায় পরিচালিত ও অনুপ্রাণিত। কিন্তু অশোকের ওই স্বপ্ন সফল হইবার পথে অন্তরায় ছিল যাহাদের পরস্পরের মধ্যে বিরাট ব্যবধান, এইরূপ অর্ধজানিত বিশাল বিভিন্ন দেশ ও জাতিগুলির সহিত যোগাযোগ স্থাপন ও গমনাগমনের জন্য প্রাচীনকালের পথ ও যানবাহনের অসুবিধা। সুতরাং তাহার সংকল্পিত সংযুক্ত জগৎ গঠনের প্রাথমিক ধাপগুলি সম্পন্ন করিতেই স্বভাবত এত দীর্ঘ সময়ের প্রয়োজন ছিল যে বিশ্বাস ও শক্তির যে প্রথম আবেগ ওই কার্যের সূত্রপাত করে, ইতিমধ্যে তাহার হয়তো বিলোপ ঘটিবে। সম্ভবত এই সকল বিষয়ের আলোচনা করিয়াই আমরা যখন কাঠগোদাম পার হইয়া উপরে অবস্থিত গিরিবর্ত্মে প্রবেশ করিলাম, তখন একদিন দীর্ঘকাল গভীর চিন্তার পরে সহসা ঊর্ধ্বে তাকাইয়া স্বামীজি বলিয়া উঠিলেন, বৌদ্ধদের যে কল্পনা ছিল, আধুনিক জগতই কেবল তার উপযুক্ত হয়েছে। আমাদের পূর্বে আর কেহই ওই কল্পনাকে প্রত্যক্ষ করবার সুযোগ পায়নি। অষ্টাদশ পরিচ্ছেদ। স্বামীজি বুদ্ধকে কি চক্ষে দেখিতেন? স্বামীজির জীবনে বুদ্ধের প্রতি ভক্তিই ছিল সর্বপ্রধান বিচারমূলক অনুরাগ। সম্ভবত ভারতের এই মহাপুরুষের জীবনের ঐতিহাসিক প্রামাণ্যই তাহাকে ওই বিষয়ে আনন্দ প্রদান করিত। তিনি বলিতেন, ধর্মাচার্যগণের মধ্যে কেবল বুদ্ধ ও মহম্মদ সম্পর্কেই আমরা প্রকৃত ইতিহাস জানি, কারণ সৌভাগ্যক্রমে তাহাদের শত্রু মিত্র দুইই ছিল। তাহার আদর্শ পুরুষের বুদ্ধের চরিত্রে যে পূর্ণ বিচারবোধের পরিচয় পাওয়া যায়, বারবার তিনি সে প্রসঙ্গ উল্লেখ করিতেন। তাহার নিকট বুদ্ধ কেবল আর্যগণের মধ্যেই শ্রেষ্ঠ নহেন, পরন্তু জগতে যত লোক জন্মগ্রহণ করিয়াছে তাহাদের মধ্যে তিনিই একমাত্র সম্পূর্ণ স্থির মস্তিষ্ক ছিলেন। তিনি কেমন পূজা গ্রহণে অস্বীকার করেন, কিন্তু কোন কোন ক্ষেত্রে যে তাহাকে পূজা করা হইয়াছিল সে বিষয়ে স্বামীজি কোনো উচ্চবাচ্য করেন নাই। তিনি বলিতেন, বুদ্ধ ব্যক্তিবিশেষের নাম নয়, এক উচ্চ অবস্থা বিশেষ। এসো সকলেই ওই অবস্থা লাভ করো, এই নাও তার চাবি। আজগুবি ব্যাপারে সম্পর্কে সাধারণের যে ঔৎসুক্য, বুদ্ধ তাহার প্রতি এত বীতস্পৃহ স্পৃহ ছিলেন যে জনতার সম্মুখে একটা লম্বা খুঁটির উপর হইতে কেবল শব্দের দ্বারা মণিমুক্তাখচিত একটি বাটি নামাইয়া আনার জন্য এক যুবককে সঙ্ঘ হইতে নির্মমভাবে বাহির করিয়া দেন। তিনি বলিয়াছিলেন, ধর্মের সহিত বুজরুকির কোনো সম্পর্ক নাই। এই আনন্দময় পুরুষের কি অসাধারণ স্বাধীনতা বোধ ও নিরভিমানতা ছিল। বারো নারী অম্বাপালির নিমন্ত্রণে তিনি যোগ দেন। মৃত্যু ঘটিতে পারে জানিয়াও তিনি এক অন্ত্যজের গৃহে ভিক্ষা গ্রহণ করেন, কারণ তাহার ইচ্ছা ছিল দীনহীন ব্যক্তিগণের সহিত সংযোগ স্থাপনই যেন তাহার জীবনের শেষ কার্য হয়। অতঃপর যাহার গৃহে ভিক্ষা গ্রহণ করিয়াছিলেন তাহাকে মহাপরিনির্বাণ লাভে সহায়তার জন্য সৌজন্যপূর্ণ বার্তা পাঠান। কি প্রশান্ত, কি পুরুষোচিত আচরণ! সত্যই তিনি ছিলেন পুরুষ সর্ব এবং অশেষ গুণাকর। আবার তাহার মধ্যে যেমন বিচার শক্তির পূর্ণতা ঘট, তেমনি তিনি ছিলেন আশ্চর্য দয়ার আধার। রাজগৃহে ছাগগুলির জীবন রক্ষার জন্য তিনি নিজের জীবন দিতে প্রস্তুত ছিলেন। একবার এক ব্যাঘ্রীর ক্ষুধা পরিতৃপ্তির জন্য নিজ শরীর দান করিতে চাহিয়াছিলেন। পাঁচ শতবার পরার্থে জীবন বিসর্জনের ফলেই ধীরে ধীরে সেই অপার পবিত্র করুণার উদ্ভব হয় এবং উহাই তাহাকে বুদ্ধত্বে উপনীত করে। জনৈক যুবক সম্বন্ধে তিনি যে গল্পটি বলেন, তাহা হইতে বহু যুগের ব্যবধানেও আমরা তাহার রসজ্ঞানের কিঞ্চিৎ আভাস পাই। যাহাকে জীবনে দেখে নাই এবং যাহার নাম পর্যন্ত শোনে নাই, এইরূপ এক নায়িকার প্রতি ওই যুবক গদগদভাবে নিজের প্রেম ব্যক্ত করিতেছে। এই কষ্টকর অবস্থাকে তিনি মানবের ঈশ্বর সম্পর্কে নানা উক্তির সহিত তুলনা করেন। একমাত্র তিনিই ধর্মকে সম্পূর্ণরূপে স্বর্গ নরকাদি কল্পনা হইতে মুক্ত করিতে সমর্থ হন। অথচ উহা দ্বারা তাহার শক্তি এবং মানব হৃদয়ে তাহার প্রাণস্পর্শী আবেদন কিছুমাত্র হ্রাস হয় নাই। উহার কারণ তাহার নিজের মহান ব্যক্তিত্বপূর্ণ ক্ষমতা এবং সমসাময়িক ব্যক্তিগণের উপর উহার অসীম প্রভাব। এক সন্ধ্যায় স্বামীজি বুদ্ধের সহধর্মিণী যশোধরার নিকট বুদ্ধের জীবন কাহিনী যেরূপ প্রতিভাত হইয়াছিল, তাহার একটি কাল্পনিক চিত্র আমাদের কয়েকজনের নিকট বর্ণনা করেন। ইতিহাসের শুষ্ক অস্থি ঐরূপ পরিপূর্ণ জীবন্ত ও প্রত্যক্ষ ঘটনার ন্যায় বর্ণিত হইতে আমি ইতিপূর্বে কখনও শুনি নাই। স্বয়ং হিন্দু সন্ন্যাসী হইলেও স্বামী বিবেকানন্দের নিকট ইহা অত্যন্ত স্বাভাবিক বোধ হইয়াছিল যে বুদ্ধের ন্যায় দৃঢ়চেতা ব্যক্তির পরিণয় সম্পর্কে ইউরোপীয়দের মতো ধারণা থাকিবে এবং তিনি স্বয়ং দেখিয়া পাত্রী নির্বাচন করার ব্যাপারে দৃঢ় মনোভাব অবলম্বন করিবেন। সপ্তাহব্যাপী উৎসব ও বাগদানের প্রত্যেকটি ঘটনা স্বামীজি বিশদভাবে ও দরদের সহিত বর্ণনা করিলেন। অতঃপর উভয়ের সুদীর্ঘ দাম্পত্য জীবন এবং অবশেষে সেই বিখ্যাত বিদায় রজনীর চিত্র বর্ণিত হইল। দেবগণ গাহিলেন, জাগো হে প্রবুদ্ধ, ওঠো এবং জগৎকে সাহায্য করো। রাজপুত্রের মনের মধ্যে সংগ্রাম চলিতে লাগিল। বারবার তিনি নিদ্রিত পত্নীর শয্যাপার্শ্বে প্রত্যাগত হইলেন। কি সেই সমস্যা যা তাকে বিচলিত করিয়াছিল? তিনি যে তার পত্নীকেই জগতের কল্যাণের জন্য বলি দিতে উদ্যত হয়েছেন, তার জন্যই এই সংগ্রাম। নিজের কথা তিনি একেবারেই ভাবছিলেন না। অতঃপর তাহার জয়লাভ এবং তাহারই অনিবার্য ফলস্বরূপ বিদায় গ্রহণ এবং অতি সন্তর্পণে রাজপুত্রীর চরণচুম্বন। এত সন্তর্পণে যে তাহার নিদ্রাভঙ্গ হইল না। স্বামীজি বলিলেন, তোমরা কি কখনো বীরদের হৃদয়ের কথা চিন্তা করনি? তাহার হৃদয় মহৎ, অতি মহৎ, সে মহত্বের তুলনা নেই, আবার তা ননির মতোই কোমল।
দীর্ঘ সাত বৎসর পরে রাজপুত্র তখনও তিনি তখন তিনি বুদ্ধত্ব প্রাপ্ত কপিলাবস্তুতে প্রত্যাবর্তন করিলেন। যেদিন তিনি তাহাকে পরিত্যাগ করিয়া যান, সেই দিন হইতে যশোধরাও তাহার নারী জনোচিত উপায়ে স্বামীর ধর্মজীবনের অনুবর্তনকারিণী। তাহার পরিধানে কষায় বসন, আহার কেবল ফলমূল, অনাবৃত স্থানে ভূমিশয্যায় শয়ন। বুদ্ধ প্রবেশ করিলেন। যশোধরা প্রকৃত সহধর্মিণীর ন্যায় তাহার বস্ত্রের প্রান্তভাগ স্পর্শ করিলেন। ভগবানও তাহাকে এবং তাহার পুত্রকে সত্য উপদেশ দিলেন। উপদেশ প্রদানের পর তিনি উদ্যানে চলিয়া যাইবার উপক্রম করিতেছেন, এমন সময় যশোধরার চমক ভাঙিল। তিনি পুত্রের দিকে চাহিয়া বলিলেন, শীঘ্র যাও, তোমার পিতার নিকট গিয়ে পিতৃধন চেয়ে নাও। শিশু যখন প্রশ্ন করিল, মা, এদের মধ্যে আমার পিতাকে? যশোধরা গর্বের সহিত উত্তরে কেবল এইটুকু বলিলেন, যিনি সিংহের ন্যায় রাজপথ দিয়ে যাচ্ছেন তিনিই তোমার পিতা। শাক্য বংশের ভাবী উত্তরাধিকারী কুমার তখন পিতার নিকট গিয়া বলিল, পিতা, আমাকে আমার পিতৃধন দিন। বালক তিনবার বুদ্ধের নিকট ঐরূপ ভিক্ষা করিলে বুদ্ধ আনন্দের দিকে আনন্দের দিকে চাহিয়া বলিলেন, ওকে দাও। তখন বালককে গৈরিক বস্ত্র প্রদান করা হইল। তারপর যশোধরাকে দেখিয়া এবং স্বামীর নিকট থাকিবার জন্য তাহার আকাঙ্ক্ষা উপলব্ধি করিয়া প্রধান শিষ্য ভগবানকে বলিলেন, ভগবান, স্ত্রীলোকেরাও কি সংঘে প্রবেশ করিতে পারেন? আমরা কি একেও গৈরিক বস্ত্র প্রদান করব? বুদ্ধ উত্তর করিলেন, জ্ঞানে কি কখনো লিঙ্গভেদ থাকতে পারে? আমি কি কখনো বলেছি যে স্ত্রীলোকের সংঘে প্রবেশাধিকার নেই? কিন্তু আনন্দ, এ প্রশ্ন তোমারই উপযুক্ত। এইরূপে যশোধরাও শিষ্যারূপে গৃহীত হইলেন। অতঃপর সেই দীর্ঘ সাত বৎসরের অবরুদ্ধ প্রেম ও করুণা জাতক কাহিনীগুলিতে প্রবাহিত হইল, কারণ ওইগুলি সবই যশোধরার জন্য। পাঁচ শতবার উভয়েই অহং ভাবনা বিস্মৃত হইয়া গিয়াছিলেন। এখন তাহারা উভয়ে একত্রে চরম পূর্ণত্ব লাভ করিবেন। হাঁ হাঁ, এইরূপই হইয়ে হয়েছিল। যশোধরা এবং সীতার পক্ষে তাদের প্রেম পরীক্ষার জন্য একশো বছর যথেষ্ট সময় নয়।
ক্ষণকাল নীরবতার পর আখ্যায়িকা সমাপ্ত করিতে গিয়া স্বামীজি আপন মনে বলিলেন, না না, এসো আমরা সকলেই স্বীকার করি যে আমাদের মধ্যে এখনও কাম ক্রোধাদি বর্তমান। এসো আমরা প্রত্যেকেই বলি, এখনও আমি আদর্শ অবস্থায় উপনীত হইনি। কেউ যেন অপর কোনো ব্যক্তিকে ভগবান বুদ্ধের সঙ্গে তুলনা করতে সাহস না করে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় গুরু মহারাজ জি কি জয়।